নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। কর্মহীন হয়ে পড়লেন প্রায় ছশো কর্মী। পুজোর মুখে বন্ধ হয়ে গেল দাসনগরের ভারত জুটমিল। সকালে কর্মীরা কাজে যোগ দিতে এসে দেখেন গেটে ঝুলছে সাসপেনশন অফ ওয়ার্ক নোটিশ। এরপরই ওই কর্মীরা গেটের সামনে ক্ষোভে ফেটে পড়েন। কর্মচারীদের অভিযোগ, ওই মিলের তাঁত বিভাগ শ্রমিকদের অতিরিক্ত কাজ করানোর জন্য চাপ দেওয়া হচ্ছিল। গত কয়েকদিন ধরে দুটো তাঁত মেশিনের বদলে চারটে মেশিন চালানোর জন্য ওই বিভাগের শ্রমিকদের ওপর রাজ্য শাসক দলের ইউনিয়ন এবং ম্যানেজমেন্ট চাপ দিতে থাকে, কিন্তু তাদের পক্ষে চারটি মেশিন চালানো অসম্ভব। গতকাল এই নিয়ে তারা ম্যানেজমেন্টের কাছে প্রতিবাদ জানায়। তারপরই কর্মবিরতির কথা ঘোষণা করেন কর্তৃপক্ষ। কর্মীদের আরো অভিযোগ, এই মিলে সব ধরনের আর্থিক সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত।
এই একটু সামনে।
পশ্চিমবঙ্গ সরকারের পরিচালিত মিল টোয়েন্টি সিক্স পার্সেন্ট সরকারের থাকা সত্ত্বেও মিলটা প্রথমে নেয় জ্যোতির্মল, ওখান থেকে জোর জবরদস্তি হ্যান্ড ওভার করে নেয় গোবিন্দ গোবিন্দ সরকার। কিন্তু এখানে স্থানীয় শ্রীপুর কেন্দ্রের প্রেসিডেন্ট, আমাদের রুলিং পার্টির নেতা, মিলটাকে পুরো ধ্বংস করে দেয়।
কে?
ধ্বংস মহেন্দ্র শর্মা মিলটাকে পুরো ধ্বংস করে দেয়। শুধু ও একা নয়, আরও যে পাঁচটা নেতৃত্ব আছে তারাও এই ওর সঙ্গে অ্যাড হয়ে গিয়ে মিলটা ধ্বংসের পথে নিয়ে চলে গেছে।
পর্যন্ত এখানে প্রোডাকশন করেছি।
আচ্ছা।
আগে আমাদের তাঁতে দুটো করে মেশিন ছিল।
হুম।
আজ বাইশ বছর কাজ করে এসেছি।
হুম।
এখন যে মালিক এসেছে সে মালিক বলছে এমনিতেই কাজের চাপ আছে, তারপরে এখন যে মালিক এসেছে চারটে করে লুম চালাতে বলছে এক একজনকে, যেটা কোনোদিনই সম্ভব নয় আমাদের পক্ষে।
হুম। হুম।
আমাদের এটা সরকারি মিল, রাজ্য সরকার জয়েন্ট ভেঞ্চার মিল। তো জ্যোতিমলকে দিয়েছিল সিপিএম, বামফ্রন্টের আমলে জ্যোতিমলকে দেওয়া হয়েছিল যে মিলটা চালানোর জন্য জয়েন্ট ভেঞ্চারে, উনি চালাচ্ছিলেন। তারপরে উনি এনাকে ভাগাড়িয়া সাহেব না কি বলে, বাগাড়িয়া সারদা গোবিন্দ সারদা, ওনাকে কি শেয়ার দেয়।
হুম। আচ্ছা।
ম্যানেজমেন্টের সাথে রুলিং পার্টি এরাও চাপ দিচ্ছে,
আচ্ছা, কি কিসের জন্য চাপটা, কি কারণে?
চাপ দিচ্ছে। আমরা হচ্ছে আমরা যতদিন ধরে আমরা চোদ্দ বছর পরে চোদ্দ বছর কাজ করছি, আমরা দুটো তাঁত চালিয়ে এসেছি। এরা এতই চাপ দিচ্ছে যে তোমাদের চারটে করে চাপ তাঁত চালাতে হবে।
আমি পঞ্চায়েত থেকে পার্সেন্টেজ নিতে আসিনি, নদীর বালি থেকেও পয়সা নিতে আসিনি। সব খেলাই খেলতে জানি, দাবা খেলাও খেলতে জানি, হাডুডুও খেলতে জানি। পাঙ্গা নিতে এসো না, চুড়ি পরে বসে নেই, যেদিন গোটাবো সেদিন গুটিয়েও দেব। দুবছর পর কেষ্ট বীরভূমে আসতেই নাম না করে অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে হুঁশিয়ারি কাজল শেখের।
মমতা বন্দ্যোপাধ্যায় দল কোন গ্রুপবাজি বরদাস্ত করব না। আমি এখনো বলে যাচ্ছি, এই দলীয় কার্যালয়ে দাঁড়িয়ে দৌড় ছেড়ে রেখেছি, যেদিন গুটাবো সেদিন বুঝতে পারবো। আমি সকলকে সংঘবদ্ধভাবে একত্রিত ভাবে দলটা করার জন্য বলবো, অনেক ঘাটে গ্রুপবাজি দয়া করে করবেন না। মানুষের জায়গা জোর করে তোমার দখল করেছে, সেগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য এসেছি। এটাই আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন।
সবতই আমার শিডিউল বানানো থাকে, আমি কোথায় যাব, কোন জায়গায় যাব, সেই হিসেবে শিডিউল নিয়ে চলতে হয়। এবার কেষ্টদা এখন ঘুম থেকে ওঠেনি যে সকালে গিয়ে তাকে দেখা করব। আবার বিকালের দিকটা আমার সিউড়ি থেকে ফিরতে রাত আটটা নটা বেজে যাবে, এই শিডিউলগুলো হয়ে আছে। সবতই দাদার বাড়ি ভাই যাবে, ঢাক ঢোল পিটে যেতে হবে বলে মনে করি না। বীরভূম জেলার প্রত্যেকটি কর্মী যারা আছে, তারা দলের কর্মী, তাদের সকলের উচিত কেষ্ট মণ্ডল দেখা করা। দু বছর পর বাড়ি ফিরেছে, এটা স্বাভাবিক। তো সবাই যাবে, আমিও যাব।
বাড়ির মধ্যে থেকে স্বামী স্ত্রীর মৃতদেহ উদ্ধার। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ শিবগঞ্জ ফরেস্ট ঘাট এলাকায় বাড়ি থেকে উদ্ধার স্বামী স্ত্রীর মৃতদেহ। ব্যক্তির নাম মনোরঞ্জন কর এবং তার স্ত্রীর নাম দুর্গারানী কর।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ শিবগঞ্জ ফরেস্ট ঘাট এলাকায় বাড়ির মধ্যে থেকে স্বামী স্ত্রীর মৃতদেহ উদ্ধার। মনোরঞ্জন কর মৃত ব্যক্তির নাম মনোরঞ্জন কর ওরফে পশুপতি, বয়স পঁয়তাল্লিশ। শ্রী দুর্গা রানী কর বয়স চল্লিশ। অভাবের জ্বালায় একটিমাত্র ছেলে কেরালায় পরিযায়ী শ্রমিকের কাজ করে। স্বামী স্ত্রী দুজনে বাড়ির মধ্যে থাকতেন এবং চায়ের দোকান ছিল বলে জানিয়েছেন স্থানীয়রা। তবে কি কারণে মৃত্যু এখনো পরিষ্কার নয়। খবর পেয়ে পাথর প্রতিমা থানার পুলিশ এলাকায় আসে। ইতিমধ্যেই দেহ দুটি মাধবনগর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে। ওখান থেকে কাকদ্বীপ ময়না তদন্তে পাঠানো হবে। তবে এলাকাবাসীর ধারণা, প্রচুর টাকা দেনাগ্রস্ত হয়েছিলেন এই দম্পতি।
হ্যাঁ, দেখলি বৌমা ঘরে চাবি, তারপর দেখি না টাল কাজ। আমি বৌমাকে কইলি, তাহার বৌমাকে কইলি, হ্যাঁ গো বৌমা কাইছে গো, না ঘরে আছে তুমি দেখো। ওই সেইটা আমি ওই ওই সান অতটা ফুকার আছে, ফুকারের ভিতর দিয়ে দেখি বৌমা নিচে পড়েছে। তুমন আমি চিৎকার দিচ্ছি, চিৎকার দিতে সে একটা মেয়ে আলপনা আইসা গেলে ঢুকিয়ে গেল আর কি। ঢুকিয়ে যে যখন গায়ে দেখেন তুমন সেই চিৎকার বিকিতে সকল।
দুর্ঘটনার কবলে গাড়ি গাড়ি ঘোরানোর সময় আচমকায় সামনে এসে পড়ে একটি লরি, যার জেরে আহত হন একজন। ঘটনাটি ঘটেছে উল্টোডাঙ্গা মোড়ে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
উল্টোডাঙ্গা মোড়ে দুর্ঘটনার কবলে গাড়ি। উল্টোডাঙ্গা মোড় থেকে গাড়ি ঘোরানোর সময় আচমকা যে সামনে এসে পড়ে একটি লরি, যার ফলে আহত হন একজন। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে লরির ড্রাইভার সিগন্যাল না দেখাতেই বিপত্তি। গাড়ির ভেতরে যে পরিবার ছিল সেই পরিবারের মধ্যে থেকে একজন বৃদ্ধা আহত হয়েছেন।
এবার ত্রাণ বিলিতে চিকিৎসকদের পাশাপাশি পুলিশ। পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত রায়না দু নম্বর ব্লকের বড়ইনান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুবলদহ গ্রামে বন্যা পরিস্থিতির জেরে পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এলাকার মানুষদের খাদ্য সামগ্রী বিতরণের উদ্যোগ গ্রহণ করল মাধবডিহি থানার পুলিশ প্রশাসন।
পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত রায়না দুই ব্লকের বড়ইনান গ্রাম পঞ্চায়েতের সুবলদহ গ্রামে বন্যা পরিস্থিতির কারণে পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এলাকার মানুষদের খাদ্য সামগ্রী বিতরণের উদ্যোগ গ্রহণ করল মাধবডিহি থানার পুলিশ প্রশাসন। ডিভিসির জল ছাড়ার কারণে এবং বেশ কিছুদিন ধরে নিম্নচাপের বৃষ্টির জন্য পূর্ব বর্ধমান সহ হাওড়া দুই মেদিনীপুর ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। কোথাও এক হাঁটু জল তো আবার কোথাও এক গলা জল জমে গিয়েছে। এই বন্যা পরিস্থিতির মধ্যে আপাতত কাজকর্ম বন্ধ হয়ে গিয়েছে। বন্যা কবলিত প্রত্যেকটি এলাকার পাশাপাশি বর্তমানে রীতিমতো অসহায় অবস্থায় রয়েছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত বড়ইনান গ্রাম পঞ্চায়েতের সুবলদহ গ্রামের মানুষজন। তবে বর্তমানে পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক রয়েছে। ফ্লাড সেন্টারগুলি থেকে বাড়ি ফিরে গিয়েছেন মানুষজন। তাই এদিন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার আমানদীপের নেতৃত্বে মাধবডিহি থানার পক্ষ থেকে জল যন্ত্রণায় ভুক্তভোগী মানুষগুলোর হাতে কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো। জমা জলের কারণে যাতে সাপের উপদ্রব না হয় তার জন্য কার্বলিক অ্যাসিড ছড়ানো হয়। এরপরেও যদি প্রয়োজন পড়ে তখনও এই এলাকার সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার আমানদীপ। উপস্থিত ছিলেন পুলিশ সুপার আমানদীপ, অতিরিক্ত police super Arka Banerjee, S D P O Abhishek Mondal, Madhabdihi থানার ওসি অনুপ দে সহ থানার অন্যান্য পুলিশ কর্মীরা।
আজকে আমরা পুলিশের পক্ষ থেকে সুবলদা অঞ্চলে এখানে বড় বড় পঞ্চায়েতে এখানে বার জন্য ফ্লাড জন্য এখানে খুব জল জমে গেছিলো, লোকের খুব অসুবিধা হচ্ছিলো। এর আগে আমরা মাধবডিহি থানার দিক থেকে এখানে পাবলিককে খাবারের জিনিস কিছু আমরা কিছুদিন আগে প্রোভাইড করেছিলাম। এখানে আমাদের পুলিশের সাহায্যে এখানে সামনে বিল্ডিংয়ে একটা কিচেনও চলছিল। এখন সবাই লোক বাড়ি ফিরে গেছে, এখন সিচুয়েশন একটু নর্মাল হয়েছে।
চাল দিয়েছে, তো মুগ দিয়ে ইয়ে মুগ কলাই দিয়ে ডাল দিয়েছে, আলু দিয়েছে, এইখানে এটা কি দিয়েছে, এইসব।
আমাদেরকে ইয়ে করেছে, আমরা তো ক্যান্ডি ছিলাম, আমাদেরকে সব কিছু একদম কোনো ইয়েতে ত্রুটি করেনি।
দিচ্ছে?
হ্যাঁ।
কারা দিচ্ছে?
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী দুপুর তিনটেয় সমস্ত খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।